আজকের ভিডিওতে আমরা জানব জার্মান ভাষার A1 লেভেলের দৈনন্দিন বাস্তব জীবনের কথোপকথন সম্পর্কে। জার্মান শেখার জন্য এই শুরুর পর্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আপনাকে সহজেই জার্মান ভাষায় বেসিক যোগাযোগ করতে সাহায্য করবে। 2025 সালের সর্বশেষ গবেষণার মতে বিশ্বজুড়ে 15 মিলিয়নের বেশি মানুষ জার্মান ভাষা শিখছে। এটি ইউরোপে সবচেয়ে বড় মাতৃভাষার একটি এবং দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। জার্মান ভাষা শেখাটা অনেকের কাছে বেশ কঠিন মনে হতে পারে, বিশেষ করে যখন আমরা শুধু বইয়ের নিয়মকানুন শিখি, কিন্তু বাস্তবে কোথায় এবং কিভাবে সেগুলো ব্যবহার করব তা বুঝতে পারি না। কিন্তু বাস্তবতা হলো, প্রতিদিনের ছোট ছোট কথোপকথনগুলো আয়ত্ত করতে পারলেই জার্মান ভাষা শেখার অনেক সহজ হয়ে যায়। The European Language Council ELC এর সাম্প্রতিক গবেষণা অনুযায়ী A1 স্তরের জার্মান ভাষাভাষীরা প্রায় 60% সাধারণ দৈনন্দিন পরিস্থিতিতে, যেমন কেনাকাটা, দিক নির্দেশনা, জিজ্ঞাসা, পরিচিতি পর্ব ইত্যাদি কার্যকরভাবে যোগাযোগ করতে সক্ষম হন। সম্প্রতি গোয়েথে ইনস্টিটিউট তাদের ডয়েচ ফর দেন আলটাক দৈনন্দিন জীবনের জন্য জার্মান প্রোগ্রামের আওতায় A1 স্তরের শিক্ষার্থীদের জন্য একটি নতুন মডিউল চালু করেছে, যেখানে এই ধরনের বাস্তব জীবনের কথোপকথনের উপর জোর দেওয়া হয়েছে। তাদের মতে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনই ভাষা শেখার মূল চাবিকাঠি। আজকের এই ভিডিওতে আমরা শিখব এমন অনেক রিয়েল লাইফ ডেইলি কনভারসেশন যা আপনি প্রতিদিন ব্যবহার করবেন। পাবলিক ট্রান্সপোর্ট থেকে শুরু করে হাসপাতাল পর্যন্ত এই ভিডিওতে আমরা কভার করেছি সব ধরনের A1 লেভেলের কথোপকথন যা আপনার জীবন সহজ করবে এবং আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আমি গ্যারান্টি দিচ্ছি যে এই ভিডিওর পরে আপনি জার্মানিতে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা, সরকারি অফিস এবং ব্যাংকে কথা বলা, ইমার্জেন্সি পরিস্থিতিতে সাহায্য চাওয়া, ডাক্তার এবং ফার্মাসিতে যোগাযোগ করা, শপিং এবং দোকানে কথা বলা। সব কথোপকথন খুবই প্র্যাকটিক্যাল এবং রিয়েল লাইফ ভিত্তিক। প্রতিটি সেকশনে থাকবে সম্পূর্ণ ডায়ালগ, গুরুত্বপূর্ণ শব্দভাণ্ডার এবং টিপস। তো চলুন শুরু করি। সেকশন 1-এ পাবলিক ট্রান্সপোর্ট। জার্মানিতে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম অত্যন্ত দক্ষ এবং নির্ভরযোগ্য। ট্রেন, বাস, ট্রাম সব কিছু সময় মতো চলে। আপনার যা জানা দরকার তা হলো টিকিট কিভাবে কিনতে হয় এবং সঠিক যাত্রা কিভাবে পরিকল্পনা করতে হয়। প্রথম দৃশ্য টিকিট অফিসে। আপনি বলছেন, Guten Tag, ich möchte eine Fahrkarte nach München. Ticket বিক্রেতা, Okay, Für wann und für wie viele Personen? আপনি Morgen ein Erwachsener, Hin- und Rückfahrt. Ticket বিক্রেতা, Okay, Hin- und Rückfahrt. Wann möchten Sie zurück? আপনি 2 Tage später. Ticket বিক্রেতা, Das kostet 120 Euro. Bitte zeigen Sie Ihren Pass für die Reservierung. আপনি Hier ist mein Pass. Ticket বিক্রেতা, Danke. আপনি টিকিট নিয়ে বলছেন Auf Wiedersehen. শব্দভাণ্ডার, Guten Tag মানে দিনের শুভেচ্ছা, Ich möchte মানে আমি চাই, eine Fahrkarte মানে একটি টিকিট, ein Erwachsene মানে একজন প্রাপ্তবয়স্ক, Round Trip Hin- und Rückfahrt, Wann möchten Sie zurück মানে আপনি কখন ফিরতে চান, Auf Wiedersehen মানে গুড বাই, Danke মানে ধন্যবাদ। দ্বিতীয় দৃশ্য ট্রেন স্টেশনে। আপনি Entschuldigung, welcher Bahnsteig für Berlin? Station কর্মচারী, Bahnsteig 7, der Zug fährt in 10 Minuten. আপনি Danke, und wo ist die Toilette? Station কর্মচারী, Dort hinten links, neben dem Café. শব্দভাণ্ডার, Entschuldigung মানে এক্সকিউজ মি, Bahnsteig মানে প্ল্যাটফর্ম, Zug মানে ট্রেন, 10 Minuten মানে 10 মিনিটে, Danke মানে ধন্যবাদ, Toilette মানে টয়লেট, wo মানে কোথায়, dort hinten মানে সেখানে পিছনে, neben মানে পাশে। তৃতীয় দৃশ্য ট্রেনে আসন খুঁজে পাওয়া। আপনি Entschuldigung, ist dieser Platz frei? অন্য যাত্রী, Nein, sorry, ich sitze hier. আপনি Okay, kein Problem, danke. আপনি একটু অন্য আসনের দিকে গিয়ে বলছেন, Entschuldigung, sind diese Plätze frei? অন্য যাত্রী, Ja, bitte setzen Sie sich. আপনি Vielen Dank. শব্দভাণ্ডার, Platz frei মানে আসন খালি, nein মানে না, ich sitze hier মানে আমি এখানে বসেছি, Problem মানে সমস্যা, danke মানে ধন্যবাদ, diese Plätze মানে এই আসনগুলি, frei মানে খালি, ja মানে হ্যাঁ, bitte setzen মানে অনুগ্রহ করে বসুন। চতুর্থ দৃশ্য বাসে। বাস চালক, Hallo, wohin fahren Sie? আপনি Zum Marktplatz bitte. বাস চালক, Das ist 3,50 Euro. Haben Sie einen Fahrschein? আপনি Nein, kann ich hier einen kaufen? বাস চালক, Ja, hier ist das Ticketautomat. Oder Sie können einen Fahrschein beim Fahrer kaufen. আপনি Okay, geben Sie mir einen Fahrschein. শব্দভাণ্ডার, Fahrschein মানে টিকিট, kaufen মানে কেনা, টিকিট অটোম্যাট মানে টিকিট মেশিন, Fahrer মানে চালক। পাবলিক ট্রান্সপোর্ট শব্দভাণ্ডারগুলো দেখে নিই। Zug মানে ট্রেন, Bus মানে বাস, Straßenbahn মানে ট্রাম, Fahrkarte মানে টিকিট, Bahnhof মানে স্টেশন, Bahnsteig মানে প্ল্যাটফর্ম, Abfahrt মানে প্রস্থান, Ankunft মানে আগমন, Verspätung মানে বিলম্ব, Hin- und Rückfahrt মানে রাউন্ড ট্রিপ, Einfache Fahrt মানে এক পথ বা ওয়ান ওয়ে, Monatskarte মানে মাসিক টিকিট বা মাসিক পাস। সেকশন 2, সরকারি অফিস এবং ব্যাংকের কথাবার্তা কেমন হয় চলুন দেখি। জার্মানিতে সরকারি কাজ খুবই আনুষ্ঠানিক এবং সংগঠিত। আপনার যা জানা দরকার তা হলো সঠিক ফর্ম পূরণ করা এবং সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা, এবং ব্যাংক সব কিছুই খুবই নিরাপদ এবং সুরক্ষিত। প্রথম দৃশ্য, এলাকা নিবন্ধন অফিসে Bürgeramt। Receptionist বলছে, Guten Tag, haben Sie eine Nummer gezogen? আপনি, Nein, ich bin gerade angekommen. Ich möchte mich anmelden. Receptionist বলছে, Okay, das ist für die Anmeldung. Ziehen Sie bitte eine Nummer hier. আপনি যখন আপনাকে ডাকা হচ্ছে, হ্যাঁ রামান, আপনি বলছেন, Ja, hier bin ich. কর্মচারী বলছে, Guten Tag, willkommen, was kann ich für Sie tun? আপনি বলছেন, Ich bin gerade nach Deutschland gekommen. Ich möchte mich anmelden. কর্মচারী বলছে, Okay, ich brauche ein paar Dokumente. Haben Sie einen Pass? আপনি, Ja, hier ist mein Pass. Und ich habe auch einen Mietvertrag. কর্মচারী বলছে, Perfekt, bitte füllen Sie diese Formular aus. দ্বিতীয় দৃশ্য, ব্যাংকে। ব্যাংক কর্মচারী বলছে, Guten Tag, können Sie mir helfen? আপনি, Ja, ich möchte einen Konto öffnen. Bank কর্মচারী বলছে, Okay, haben Sie einen Pass und eine Adresse in Deutschland? আপনি, Ja, ich habe beides. Bank কর্মচারী বলছে, Gut, welche Art von Konto möchten Sie? Wir haben verschiedene Optionen. আপনি বলছেন, Ich möchte ein Girokonto mit einer EC-Karte. Bank কর্মচারী বলছে, Das ist kostenlos. Hier sind die Bedingungen. Lesen Sie bitte durch und unterschreiben Sie hier. তৃতীয় দৃশ্য, ডেবিট কার্ড ব্যবহার করা দোকান কেনাকাটায় বা এটিএমে। আপনি, Kann ich mit Karte zahlen? Cashier বলছে, Ja, natürlich. Hier ist der Kartenterminal. আপনি বলছেন কার্ড ব্যবহার করার জন্য, Kontaktlos oder mit PIN? Cashier বলছে, Kontaktlos ist okay für diese Summe. সরকারি অফিস এবং ব্যাংক শব্দভাণ্ডারগুলো আমরা দেখে নিই। Anmeldung মানে নিবন্ধন, Formular মানে ফর্ম, Pass মানে পাসপোর্ট, Adresse মানে ঠিকানা, Konto öffnen মানে অ্যাকাউন্ট খোলা, EC-Karte মানে ডেবিট কার্ড, Kreditkarte মানে ক্রেডিট কার্ড, Unterschrift মানে স্বাক্ষর, Dokumente মানে ডকুমেন্টস বা কাগজপত্র। সেকশন 3, চিকিৎসা এবং জরুরি অবস্থা। জার্মানিতে স্বাস্থ্যসেবা বিশ্বমানের। WHO এর 2024 সালের রিপোর্ট অনুযায়ী জার্মানি স্বাস্থ্যসেবায় বিশ্বে তৃতীয় স্থানে রয়েছে। আপনার যা জানা দরকার তা হলো ডাক্তারের কাছে কিভাবে যেতে হয় এবং উপসর্গ কিভাবে বর্ণনা করতে হয়। প্রথম দৃশ্য, ডাক্তারের অফিসে অ্যাপয়েন্টমেন্ট। রিসেপশনিস্ট বলছে, Praxis Dr. Müller, guten Tag. আপনি বলছেন, Guten Tag, ich möchte einen Termin vereinbaren. Receptionist বলছে, Sind Sie neuer Kunde? আপনি বলছেন, Ja, ich bin hier neu. Receptionist বলছে, Okay, was ist Ihr Name? আপনি বলছেন, Ich heiße Mizanur Rahman. আপনি আপনার নাম বলবেন। রিসেপশনিস্ট বলছে, Und was ist Ihr Problem? Warum möchten Sie den Arzt sehen? আপনি বলছেন, Ich habe Kopfschmerzen und Schnupfen. Receptionist, Okay, können Sie morgen um 10 Uhr kommen? আপনি, Ja, das geht, danke. দ্বিতীয় দৃশ্য, ডাক্তারের অফিসে পরীক্ষা। ডাক্তার বলছে, Guten Tag, Herr Rahman, kommen Sie herein. Wie geht es Ihnen? আপনি বলছেন, Guten Tag, Doktor, ich fühle mich nicht gut. Ich habe Kopfschmerzen, Schnupfen und Fieber. Doctor বলছে, Wie lange haben Sie diese Symptome? আপনি বলছেন, Seit 3 Tage. Doctor বলছে, Okay, bitte öffnen Sie den Mund. Sagen Sie ah. আপনি আ। Doctor, Ihre Kehle ist rot. Das ist eine Grippe. Ich gebe Ihnen eine Antibiotikum und ein Schmerzmittel. Trinken Sie viel Wasser und ruhen Sie sich aus. আপনি, Danke, Doktor. Wie viel kostet die Untersuchung? Doctor, das ist kostenlos, wenn Sie versichert sind. Haben Sie eine Krankenversicherung? আপনি, Ja, ich bin versichert. Doctor, gut. Hier ist das Rezept. Gehen Sie zur Apotheke und holen Sie die Medikamente. তৃতীয় দৃশ্য, ফার্মেসিতে ওষুধ সংগ্রহ করা। Pharmacist, Guten Tag, kann ich Ihnen helfen? আপনি, Ja, ich habe einen Rezept von Dr. Müller. Pharmacist recipe থেকে বলছে, Okay, das ist Amoxicillin und Paracetamol. Nehmen Sie die Antibiotika dreimal pro Tag. Das Schmerzmittel können Sie nehmen, wenn Sie Schmerzen haben. আপনি, Okay, wie viel kostet das? Pharmacist বলছে, Das kostet 25 Euro insgesamt. আপনি, Vielen Dank. Und wie lange soll ich die Medikamente nehmen? Pharmacist বলছে, 7 Tage. Wenn Sie keine Besserung sehen, gehen Sie wieder zum Arzt. চতুর্থ দৃশ্য, এমার্জেন্সি পরিস্থিতি। দৃশ্য, গুরুতর ঘটনা। আপনি বলছেন, Hilfe, es ist ein Unfall. Bitte rufen Sie den Krankenwagen. অপরিচিত ব্যক্তি বলছে, Ja, ja, ich rufe sofort 112. জরুরি ডিসপেন্সার 112, was ist der Notfall? আপনি, Ein Autounfall, es gibt einen Verletzten. Bitte schicken Sie einen Krankenwagen. জরুরি বিভাগ থেকে বলছে, Wo sind Sie? Geben Sie mir die Adresse. আপনি বলছেন, Wir sind auf der Hauptstraße Nummer 50, nahe das Rathaus. জরুরি বিভাগ বলছে, Okay, der Krankenwagen kommt in 5 Minuten. Bleiben Sie bei dem Verletzten und versuchen Sie, ihn zu beruhigen. স্বাস্থ্য সমস্যা সম্পর্কিত শব্দভাণ্ডারগুলো জেনে নিই। Kopfschmerzen মানে মাথা ব্যথা, Schnupfen মানে সর্দি, Fieber মানে জ্বর, Halsweh মানে গলার ব্যথা, Bauchschmerzen মানে পেটের ব্যথা, Übelkeit মানে বমি, Durchfall মানে ডায়রিয়া বা লুজ মোশন, Husten মানে কাশি, Allergie মানে অ্যালার্জি, Verletzung মানে আঘাত, Bruch মানে ফ্র্যাকচার। জরুরি পরিস্থিতির শব্দভাণ্ডার: Hilfe মানে সাহায্য, Notfall মানে জরুরি, Krankenwagen মানে অ্যাম্বুলেন্স, Polizei মানে পুলিশ, Feuer মানে আগুন, 112 মানে জরুরি নাম্বার 112, Verletzter মানে আহত ব্যক্তি, Notaufnahme মানে জরুরি কক্ষ। সেকশন 4, জরুরি এবং বিশেষ পরিস্থিতি। প্রথম দৃশ্য, দিক নির্দেশনা চাওয়া। আপনি বলছেন, Entschuldigung, können Sie mir helfen? Ich bin verloren. স্থানীয় বলছেন, Natürlich, wohin möchten Sie? আপনি বলছেন, Ich suche das Rathaus. Ist es in der Nähe von hier? Local বলছে, Ja, das ist sehr nah. Sie gehen hier geradeaus, dann links und dann etwa 5 Minuten. আপনি বলছেন, Danke, das ist sehr hilfreich. দ্বিতীয় দৃশ্য, প্রশ্ন জিজ্ঞাসা করা। আপনি বলছেন, Entschuldigung, was ist das? তা ব্যক্তিটা বলছে, Das ist ein Rathaus, ein wichtiges Gebäude in der Stadt. আপনি বলছেন, Ach, ich verstehe. Danke. তৃতীয় দৃশ্য, আপনি বলছেন, Entschuldigung, ich habe mein Portemonnaie verloren. Police কর্মচারী বলছে, Okay, kein Panik. Wann und wo haben Sie es verloren? আপনি বলছেন, Ich denke, es war im Bus, etwa vor einer Stunde. Police কর্মচারী বলছে, Was war drinnen? Nur Geld oder auch wichtige Dokumente? আপনি বলছেন, Meine Kreditkarte, meine Führerschein und etwa 200 Euro. Police কর্মচারী বলছে, Sie sollten sofort Ihre Kreditkarte sperren. Rufen Sie Ihre Bank an und hier ist die Anzeige für die Versicherung. আপনি বলছেন, Danke, kann ich auch einen Bericht bekommen? Police কর্মচারী বলছে, Ja, hier ist die Anzeigenummer. Sie brauchen das für Ihre Versicherung. Rufen Sie auch die Busgesellschaft an. Sie haben möglicherweise Ihre Geldbörse. Section 5, গৃহ ভাড়া সম্পর্কিত কথোপকথন। দৃশ্য অ্যাপার্টমেন্ট ভিজিটিং। ল্যান্ডলর্ড বলছে, Guten Tag, das ist die Wohnung. Sie hat zwei Zimmer, ein Bad und eine kleine Küche. Die Miete beträgt 800 Euro pro Monat. আপনি বলছেন, Wann kann ich einziehen? Und sind Nebenkosten inklusive? Landlord বলছে, Sie können nächstes Monat einziehen. Nebenkosten sind 150 Euro und extra Wasser, Strom, Heizung. Sie bräuchten auch eine Kaution von 2 Monatsmieten. Section 6, খাদ্য ক্রয় এবং প্রস্তুতি। প্রথম দৃশ্য, বাজারের খাবার কেনাকাটা। আপনি বলছেন, Wo finde ich Bioprodukte? বাজারের কর্মচারী বলছে, Das ist in der linken Ecke. Wir haben frische Äpfel, Kartoffeln, Tomaten, alles Bio. আপনি বলছেন, Perfekt. Wie viel kostet ein Kilo Äpfel? বাজারের কর্মচারী বলছে, 2 Euro pro Kilo. আপনি বলছেন, Ich nehme 2 Kilo bitte und auch ein Kilo Kartoffel, Karotten. খাদ্য সম্পর্কিত শব্দভাণ্ডারগুলো জেনে নিই। Apfel মানে আপেল, Karotte মানে গাজর, Tomate মানে টমেটো, Kartoffel মানে আলু, Brot মানে রুটি, Butter মানে মাখন, Milch মানে দুধ, Ei মানে ডিম, Käse মানে পনির, Fleisch মানে মাংস, Hähnchen মানে মুরগির মাংস বা মুরগি, Fisch মানে মাছ। সেকশন 7, সংক্ষিপ্ত রিভিউ এবং অনুশীলনী পরামর্শ। সবচেয়ে গুরুত্বপূর্ণ বাক্যাংশ পুনরাবৃত্তি। আজ আমরা অনেক কিছু শিখেছি। আসুন দ্রুত সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলি পুনরাবৃত্তি করি যা আপনি প্রতিদিন ব্যবহার করবেন। 1 নম্বর হচ্ছে অভিনন্দন এবং বিদায়। Guten Tag মানে গুড ডে, Auf Wiedersehen মানে good bye, Wie geht's es dir মানে how are you. দ্বিতীয় হচ্ছে প্রয়োজনীয় অনুরোধ। Können Sie mir helfen? Ich verstehe nicht. Können Sie das wiederholen? 3 নম্বর কেনাকাটা এবং খাবারে। Das kostet wie viel? Ich möchte Können Sie mir empfehlen, জরুরি অবস্থা, Hilfe মানে help, Ich brauche einen Arzt, rufen Sie die Polizei। এই বাক্যাংশগুলি মনে রাখুন এবং প্রতিদিন অনুশীলন করুন। আপনি যত বেশি অনুশীলন করবেন তত দ্রুত শিখবেন এবং তত আরও আত্মবিশ্বাসী হবেন। অনুশীলনের জন্য টিপস, এখানে কিছু টিপস আছে যা আপনাকে আপনার জার্মান উন্নত করতে সাহায্য করবে। ১ নম্বর, প্রতিদিন অনুশীলন করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট জার্মান বলার অনুশীলন করুন। এমনকি নিজের সাথে কথা বলুন। আপনি নিজে নিজেই জার্মানগুলা বলুন এবং প্র্যাকটিস করুন। ২ নম্বর, শোনার অনুশীলন করুন। জার্মান পডকাস্ট, মুভি এবং গান শুনুন। এটি আপনার কান সাধারণ গতি এবং উচ্চারণের সাথে আপনার কান অভ্যস্ত হতে সাহায্য করবে। ৩ নম্বর, রিয়েল মানুষদের সাথে কথা বলুন। যখনই সম্ভব জার্মান স্পিকারদের সাথে আপনি কথা বলুন। তারা আপনার ভুল সংশোধন করবে এবং প্রকৃত কথোপকথন শেখাবে। ৪ নম্বর, স্বাভাবিক ভুল করুন। ভুল করার চেষ্টা করুন, এটি শেখার একটি মূল অংশ। প্রকৃত জার্মানরা আপনার প্রচেষ্টার প্রশংসা করবে। ৫ নম্বর, নিয়মিত শব্দভাণ্ডার পর্যালোচনা করুন। এই ভিডিওতে যে শব্দগুলি শিখেছেন সেগুলি নিয়মিত পর্যালোচনা করুন এবং বারবার সেগুলো ব্যবহার করার চেষ্টা করুন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আজ আমরা শিখেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় A1 level জার্মান কথোপকথন, যা আপনার জীবনে ব্যবহারিক এবং তাৎক্ষণিক প্রভাব ফেলবে। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করা থেকে শুরু করে জরুরি পরিস্থিতির সামলানো, আপনি এখন জানেন কিভাবে প্রতিটি পরিস্থিতিতে জার্মান কথোপকথন করতে হয়। কিন্তু মনে রাখবেন, এটি শুধুমাত্র শুরু। প্রকৃত ফ্লুয়েন্সি আসবে নিয়মিত অনুশীলনের মাধ্যমে। প্রকৃত মানুষদের সাথে কথা বলুন এবং আপনি ধৈর্য ধরে শিখতে থাকুন। প্রতিটি কথোপকথন একটি নতুন সুযোগ শেখার এবং আত্মবিশ্বাস তৈরির। দেখা হবে পরের ভিডিওতে আরও দারুণ জার্মান রিলেটেড টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। Viel Erfolg. Bis zum nächsten Mal. Tschüss.